এক চান্সে পছন্দ হয়ে যাবে বাবু ভাই, খালি আসলে দেখলেই পছন্দ হয়ে যাবে, এক চান্সে পছন্দ। রাস্তার রাজা গাড়ি বাবু ভাই।
জলিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই। বাবু ভাই আজকে একটা জনপ্রিয় গাড়ি দেখাবো, রাস্তার রাজা গাড়ি বাবু ভাই। এটা হলো টয়োটা প্রিমিও, দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির এবং বেজ ইঞ্জিনের একটা গাড়ি বাবু ভাই।
জি
গাড়িটা অনেক চমৎকার একটা গাড়ি বাবু ভাই। সামনে পিছনে গ্লাস অরিজিনাল রয়েছে এবং গাড়ির বডিটা দেখতেছেন অরিজিনাল, সামনে পিছনে হেডলাইট থেকে ব্যাকলাইট সব গাড়িটার অরিজিনাল, গ্রিলও অরিজিনাল এবং সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে বাবু ভাই। এটা প্রত্যেক সিরিয়াল তেইশ দেখেন, এইটা কিন্তু এই সাইডই হেডলাইট বাবু ভাই, এটা কিন্তু গাড়ির সাথে, হ্যাঁ কোনো চেঞ্জ হয় না বাবু ভাই।
আচ্ছা, সিরিয়াল তেইশ। ওকে, আচ্ছা
এই যে গ্রিলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গাড়ির সাথেই এবং ফগ লাইটের অপশন রয়েছে এবং ফগ লাইটও রয়েছে।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল ভাই।
হ্যাঁ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল রয়েছে বাবু ভাই। এবং গাড়িটা কিন্তু অনেক চমৎকার একটা গাড়ি বাবু ভাই।
ওকে,
ভিডিওতে যা দেখাইতেছি বাস্তবে আরো সুন্দর বাবু ভাই।
টায়ারের সাপোর্টটা ভালো দিবে, অনেক সুন্দর।
টায়ারও মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে বাবু ভাই, চার টায়ারও সুন্দর রয়েছে।
বডির কন্ডিশন ভাই?
বডি কিন্তু অসাধারণ বাবু ভাই, কাছে না আসলে কেউ বুঝতে পারবে না যে বডি এত ফ্রেশ রয়েছে।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন ভাই এবং পাল কালার।
হুম জি, এটা কিন্তু ভিতরে বেজ ইঞ্জিনিয়ারের গাড়ি, পাল কালার।
ভিতরটা কি অবস্থা ভাই?
ভিতরটা দেন বাবু ভাই, এটা কিন্তু বেজ ইঞ্জিনিয়ারের গাড়ি। দেখেন একদম ফক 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 করতেছে বাবু ভাই, বেজ ইন্টেরিয়র বাবু ভাই।
ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ,
জি অ্যাক্টিভ রয়েছে এবং সিলিংটা দেখেন বাবু ভাই কত ফ্রেশ রয়েছে। তারপরে ড্যাশবোর্ডটা দেখেন একদম ফ্রেশ রয়েছে বাবু ভাই।
একদম fresh condition. Big size Android player.
স্টিয়ারিংটা দেখলে বুঝতে পারবেন, দেখেন স্টিয়ারিংটা কত ফ্রেশ রয়েছে বাবু ভাই এখন।
আচ্ছা, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন টয়োটা অ্যাপ প্রিমিও।
জি, Toyota Premio সবচেয়ে জনপ্রিয় গাড়ি বাবু ভাই এটা।
এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
এবং কোনো জায়গায় দেখেন একদম বাস ক্রস শেপ এবং এই মাথাতে এই মাথা দেখেন একদম সব কিন্তু অরিজিনাল রয়েছে বাবু ভাই, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ নাই গাড়িতে, একদম ফ্রেশ রয়েছে।
জি, একদম টাইট,
এই দেখেন পিছনটা দেখেন বাবু, এটা কিন্তু হ্যান্ডরেস্ট সহকারে রয়েছে। আমি দেখাচ্ছি আপনাকে যে হ্যান্ডরেস্ট সহকারে রয়েছে।
হ্যান্ডেল সহ, যেহেতু এটা প্রিমিও গাড়ি হ্যান্ডেল সহ,
জি, হ্যান্ডরেস্ট সহকারে রয়েছে। জি, এটা কি তেল ভরবেন, গ্যাস ভরবেন আর চালাবেন, আর কোনো কাজ নাই বাবু ভাই।
এছাড়া কোনো কাজ নাই।
না, কোনো নেই, প্রত্যেকটা পার্টে বাবু ভাই অরিজিনাল রয়েছে, প্রত্যেকটা পার্ট। ওকে, হ্যাঁ, তারপর পিছনটা দেখেন বাবু, এটা কিন্তু এই যে অরিজিনাল, এটা ফোর স্টারের গাড়ি বাবু ভাই।
ব্যাক গ্লাসটা অরিজিনাল।
জি, অরিজিনাল রয়েছে। শুধু ব্যাগ না, সামনে পিছনে দৌড়াই অরিজিনাল রয়েছে।
ওকে,
এবং নাম্বার প্লেটে দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কত ফ্রেশ রয়েছে। তারপর ব্যাকলাইটটা দেখাই আমি পিছনটা। এই দেখেন বাবু ভাই পিছনটা, এটা কিন্তু সিক্সটি সিলিন্ডার সিএনজি রয়েছে।
জি,
হ্যাঁ, পিছনে তারপরে কিন্তু সিএনজি করার পরেও মাশাআল্লাহ অনেক জায়গা রয়েছে। হ্যাঁ, এই দেখেন এটা কিন্তু স্পেয়ার চাকাটা আমি নামায় রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, জি চেসিস মার্সেল, এই চেসিসটা দেখেন, এটা অরিজিনাল পেস্টিং, জাপানের পেস্টিং কিন্তু রয়েছে।
জি জি। আর এই হচ্ছে পিছনের চ্যাসিস। আচ্ছা আচ্ছা, চেসিস ফ্রেশ।
জি, চেসিস ফ্রেশ। হ্যাঁ, তারপরে এই সেটটা দেখেন বাবু ভাই, এই ব্যাকলাইট দেখতেছেন না, কিন্তু গাড়ির সাথেই ব্যাকলাইট, গাড়ির সাথেই।
আচ্ছা,
এবং দেখেন এই সেট থেকে একদম দেখেন একদম মার্সেল, এই যে ক্রোসগুলো দেখতেছেন, বাস ক্রোস শেপ, এই কিন্তু সব অরিজিনাল রয়েছে। যদি গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে, এই ক্রোসগুলো ঠিক থাকবে না, প্রত্যেকটা ক্রোস।
ওকে, আচ্ছা,
তারপরে এই যে দেখেন এই সেটটা দেখেন, এই যে ক্রোসটা দেখেন একদম অরিজিনাল রয়েছে, কিন্তু কোনো কাটা ছিঁড়া নাই, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, বেজ ইন্টেরিয়র গাড়ি।
ওকে, সামনে ডোর
যে এই ডোরটা দেখেন একদম ফ্রেশ রয়েছে এখন, কোনো ছিঁড়া কাটা ফাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভিতরে বেজ ইন্টেরিয়র।
এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, মানে কাস্টমার দেখলে পছন্দ করবে।
এক চান্সে পছন্দ হয়ে যাবে বাবু ভাই, খালি আসলে দেখলেই পছন্দ হয়ে যাবে, এক চান্সে পছন্দ হয়ে যাবে।
এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
জি,
সামনে গ্লাস
সামনে গ্লাস অরিজিনাল রয়েছে বাবু ভাই, এই যে একদম অরিজিনাল গ্লাস রয়েছে, সামনে পেছনে অরিজিনাল।
একদম অরিজিনাল গ্লাস। ভাই টায়ারে সাপোর্টটা ভালো দিবে, চারটা টায়ারে নতুন।
চারোটা টায়ারের নতুন বাবু ভাই। জি, চারোটা টায়ারের নতুন। আমি ইঞ্জিনটা দেখাই, হ্যাঁ,
ভাই বিভিটা ইঞ্জিন,
বিবিডি ইঞ্জিন পনেরোশো সিসি, পনেরোশো।
সিসি হচ্ছে পনেরোশো।
দেখেন বাবু ভাই, এই যে মার্সেলটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল অবস্থা রয়েছে। এই দেখেন আপনার ইয়েগুলো এসএসিস দেখেন একদম ফ্রেশ রয়েছে, প্রত্যেকটা পার্টে কিন্তু ফ্রেশ রয়েছে বাবু ভাই।
আচ্ছা
দেখেন প্রত্যেকটা পার্টে ফ্রেশ রয়েছে, পার্টে ফ্রেশ রয়েছে, গাড়ি অসাধারণ।
ওকে, প্রত্যেকটা পার্ট fresh. Toyota F Premio.
তো এটা অ্যাপ প্রিমিয়াম দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল একটা গাড়ি বাবু ভাই। এটা হলো রাস্তার রাজা গাড়ি বাবু ভাই।
ভাই প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা আমি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাইছি আস্কিং প্রাইস, কিন্তু আমার শোরুমে আসলে অবশ্যই আমি দাম কমায় দিব ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হলো মোহাম্মদপুর বিআরটিসি বাস স্ট্যান্ড এবং সুপার মার্কেটের পিছনে সাত মসজিদের উল্টা দিকে বিশ বাই জি বাঁশবাড়ি, এবং আমার শোরুমের নাম হলো জে এফ কার। আর আমার mobile number zero one seven four two three eight one eight one nine, এই নম্বরে ফোন দিলে আমাকে পেয়ে যাবেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, ওয়ালাইকুম আসসালাম।